Bangladesh ভুটানের সাথে এই মাসের চার তারিখ একটি আন্তর্জাতিক প্রতি ম্যাচ খেলবে। এটি বিশেষ করে এশিয়ান কাপ বাছাই পর্বের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে প্রস্তুতি সেরে নিতে খেলবে বাংলাদেশ। তবে এই ম্যাচ অভিষেক হতে পারে সামিত ও ফাহমিদুলের প্রস্তুতিমূলক ম্যাচ। তাই বাংলাদেশ কোচ চাইলে তাদেরকে পরীক্ষা করে নিতে পারেন। তারা খেললে বাংলাদেশের শক্তি বাড়বে অনেক, তাতে কোনো সন্দেহ নেই। ভুটানের সাথে শেষ দেখাতে বাংলাদেশ হেরে গিয়েছিল এক শূন্য গোলে। সাত মাস আগের সেই অস্বস্তিকর স্মৃতি নিয়ে মাঠে নামতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ ভুটান টোটাল ষোলো ম্যাচে মুখোমুখি হয়েছে। এর মধ্যে বাংলাদেশের জয় বারো ম্যাচে, বিপরীতে ভুটানের অর্জন দুই জয় এবং দুই ড্র। তবে এই ম্যাচে বাংলাদেশ অনেক এগিয়ে থেকেই মাঠে নামছে, তাই আমরা বড় ব্যবধানে জয়ের আশা করতেই পারি। অনেকেই আশঙ্কা করছেন বৃষ্টির কারণে খেলা হবে কিনা। ফুটবল খেলা সাধারণত বৃষ্টির কারণে থেমে থাকে না, যদি প্লেয়াররা ইনজুরিতে পড়ার সম্ভাবনা না থাকে। তাই আমরা আশা করতেই পারি ম্যাচ হবে ফুল টাইম।